Good morning friends, welcome back to my channel A r s vlog আর ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন নতুন ব্লগ। এখন সকাল সাড়ে এগারোটা বাজে। তো সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, কিন্তু আজকে আমার হাজব্যান্ড সকালবেলা উঠে কাজে বেরিয়ে গেছে, ফুল টুল কিছু তুলিনি। আর এখন দেখো মারাত্মক রোদ, এর মধ্যে কিন্তু আমাকে ফুল তুলতে হবে, কিছু করার নেই। তো আজকে যেহেতু একাদশী, সেরকম কিছু রান্না বান্না নেই। হাজব্যান্ডের জন্য সাবু ভিজিয়ে রেখেছি, সাবু খাবে, আর বাদাম সেদ্ধ করেছি। আর আমার না বললাম না গলায় ব্যথা, মুখে ব্যথার জন্য আমি এখন ওইসব কিছুই খাবো না। আমি একটু সেদ্ধ ভাত করেছি, ঠিক আছে। আর কালকে ডাল ছিল, তরকারি ছিল, ওগুলো একটু গরম করে রাখলাম, আর একটু সেদ্ধ ভাত করলাম। যদি ওগুলো খেতে ইচ্ছা করে খাবো, আর না হলে দরকার নেই, সেদ্ধ ভাতটাই খাবো, বুঝতে পারছি তো? তো তাই জন্যে এখনও কিছু কাজ শুরু করিনি। তো তোমরা দেখতে থাকো, স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে থাকি আমি, ঠিক আছে? চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি যথারীতি চলে আসলাম ঘরের কাজ করতে। ঘরের কাজটা করে নেব। আর প্রথমে না এই জায়গাটা একটুখানি গুছাবো। এই জায়গাটা মানে জামা কাপড়গুলো ঠিক করে রেখে ভাঁজ ভাঁজ করে সুন্দর করে রেখে আবার ঢেকে রাখতে হবে। অনেক দিন ধরে এখানে গোছানো হচ্ছিলো না এই জায়গাটা। জামা কাপড়গুলো মানে এখানে যে মানে কাপড়গুলো থাকে, নতুন কাপড় গামছা এগুলো নামানো হয়েছিল, তারপর ওগুলোকে আর গুছিয়ে ঠিকঠাক করে রাখা হয়নি। তো আমি আবার আজকে সুন্দর করে ওখানটা গুছিয়ে ঠিকঠাক করে রাখলাম। এবার আলনাটা পরিষ্কার করে নেবো। আলনাটা পরিষ্কার করে মানে আলনায় জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে আলনাটা সুন্দর করে ঢেকে রেখে দেবো, বুঝেছো? দেখো আমি যেটুকু পারি সেটুকুই আমি ঘর গুছিয়ে রাখার চেষ্টা করি, তোমরাও সেটা ভালো করেই জানো, ঠিক আছে? তো চলো হয়ে গেল। এখন আমি চলে আসলাম জামা কাপড়গুলো ভাঁজ করতে। জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে আলনায় সুন্দর করে গুছিয়ে রাখবো, রেখে মানে ওই ঢাকাটা দিয়ে আলনাটা ঢেকে রেখে দেবো। সবাই আমায় বলে যে তোমার ঘর দোর ঠিক মতন ভালো না, গোছাও না, এই না সেই না। দেখো আমার শরীরে যেটুকু পারমিট করে, আমি যেটুকু করতে পারি সেটুকুই করে রাখি। আর আমার একটা ভালো অভ্যাস কি জানো তো, এই যে বেড কাভারগুলো ভাঁজ করি, বেড কাভারের ভেতরে আমি কিন্তু বালিশের খোলগুলো রেখে দিই। যখন রেখে দিই না, তাহলে আমার আর বালিশের খোলটা খুঁজতে হয় না, ঠিক আছে? তো তারপর আমি চলে আসলাম বিছানাটা তুলতে। তো চটপট করে বিছানাটা তুলে নেব। আর গরমের মধ্যে আমার কাজ করতে একদমই ইচ্ছা করছে না, একঘেয়ে লাগছে, বড্ড ভালো লাগছে না। কিন্তু কী করবো, কিছু করার নেই, ঘরে কাজকর্ম তো সারতেই হবে। যাই হোক, এই দেখো মোটামুটি গুছিয়ে নিলাম। এবার ভালো করে বিছানাটা পাট পাট করে চাদরটা ঠিকঠাক করে ভালো করে ঝাড়বো সুন্দর করে, ঠিক আছে? ঝেড়ে তারপরে বালিশগুলো রেখে দেবো। বালিশ কম্বল যা যা আছে সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। তো মোটামুটি হয়ে গেল আমার বিছানা তোলা কমপ্লিট, ঠিক আছে? দেখিয়ে দিলাম তোমাদেরকে এক ঝলক যে বিছানা তোলা হয়ে গেছে। দেখো গাছের ফুলগুলোও আমি তুলে নিয়েছি, তা আগেই তুলে নিয়েছিলাম অবশ্য। আর এই দেখো এই কটা ফুল হাজব্যান্ড তুলে গেছে, আর বাকিগুলো কিন্তু এই যে গাছে ছিল সেগুলো আমি তুলেছি, ঠিক আছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, এই যে বৃহস্পতিবারে ভাগা দিয়ে গেছে ওই দাদা, দেখতেই পেলে তোমরা, ঠিক আছে। আর এখন আমি চলে আসলাম জামা কাপড়গুলো মেলতে, যেগুলো কেচেছি শুকনোগুলো তুলে তো আমি ভাঁজ করে রেখে দিলাম, দেখতেই পেলে। আর ভিজেগুলো এখন মেলে দেবো, ঠিক আছে। এই যে এখন মেলবো, এ অর্ধেক শুকনো হয়ে মানে শুকিয়েই যায় আমার জামা কাপড়, বেশি বেশি ভেজা থাকে না, তবুও আমি পরের দিন একটুখানি রোদ খাইয়ে তারপর তুলে রাখি, এটা আমার অভ্যাস, বুঝেছো তো। তো যাই হোক দেখো হয়ে গেল মোটামুটি আমার জামা কাপড় মেলা কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এবার আমি চলে আসলাম ঘরটা ঝাড় দিতে, সুন্দর করে ঘরটা ঝাড় দিয়ে দিলাম। আর আমি ওপরে ঘরে কিন্তু সব কাজ করে এসেছি, ঠাকুরের কাজগুলো সব করে এসেছি, হাজব্যান্ড যাতে পুজো করতে পারে, ঠিক আছে। তো হয়ে গেল মোটামুটি আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। এবার আমি চলে যাব উঠোন ঝাড় দিতে। হুম, উঠোনটা ঝাড় দিয়ে নেবো। আমার হাজব্যান্ডকে বললাম যে দেখো আজকে না কাজ করতে করতে জল চলে গেছে, তা আমি বললাম দেখো আমার এক গামলা জল লাগবে, তো বাইরে আমাদের ঢপে জল তোলা থাকে, ও আবার জলটা তুলে গামলায় ঢেলে দিল, ঠিক আছে। তো হয়ে গেল মোটামুটি। আর আজকে দেখো আমার হাজব্যান্ডের জন্য এই যে সাবু ভিজিয়ে রেখেছিলাম, এই সাবু আর বাদাম সেদ্ধটাও খেয়ে নিয়েছে, অল্প করে বাদাম সেদ্ধ করেছিলাম। আর এইদিকে আমি বললাম না সেদ্ধ ভাত করে রেখেছি, ওই সেদ্ধ ভাতটা করা আছে। আর ঘর দোর দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করা কমপ্লিট হয়ে গেছে আমার, ঘর টর মোছা টোছা সব হয়ে গেছে, ঠিক আছে। আর ঠাকুরের ওখানে পুজো টুজো দেওয়াও কিন্তু কমপ্লিট একদম, এই দেখো দেখতেই পাচ্ছ ধূপ ধরিয়ে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। কত সুন্দর লাগছে। আর গাছ, এই গাছটা আজকে কিন্তু ভালো করে ধুয়েছি, ভালো করে মেজে ধুয়ে তারপরে আবার ওটা ওখানে রেখেছি। তো দেখো হয়ে গেল মোটামুটি ঘরের কাজ দেখিয়ে দিলাম তোমাদের, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর আমি স্নান টান করে এই যে তুলসী তলায় ধূপ ধরিয়ে দিয়েছি, আর জামা কাপড়গুলো এই যে মেলা রয়েছে, আর ওই জামা কাপড়গুলো এখনও তুলিনি, ওগুলো লাঞ্চ ফাঞ্চ করে তারপরে তুলে রেখে দেবো। আর এই দেখো প্রত্যেক দিন আমার অভ্যাস ঝাঁটা ধুয়ে রোদে শুকানো। আর এই দেখো ঝড়াতে জল দিয়েছি, জল পড়ছে। এই জামা কাপড়গুলো একটু পরে তুলবো, লাঞ্চটা করে নিই, তারপর এসে জামা কাপড় তুলবো। আর গাছে কিন্তু জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? হুম, সব গাছে জল দিয়ে দিয়েছি। এই জায়গাটা ঢেকে রেখে দিলাম। এবার আমি চলে যাব ঘরে। চলো টাটা, গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধে হয়ে গেছে। এই দেখো আজকে কি ভালো লাগছে না এই গাছটাকে, ভালো করে ধুয়েছি না পরিষ্কার করে, তাই জন্যে। আর এই দেখো আমি শুয়েছিলাম, উঠে বিছনা বিছনা ভাঁজ করে রেখে দিয়েছি। জল এসছে, জল টল ভরা টরাও হয়ে গেছে আমার। এই দেখো জল ভরা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সন্ধে দিচ্ছি, মানে নিচের ঘরে সন্ধে দিয়েছি, এবার আমি ওপরের ঘরে যাব। এই দেখো বাথরুমে টাথরুমে জল ভরা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো তুলসী তলাতেও ধূপ ধরিয়ে দিয়েছি আমি, আর জামা কাপড়গুলোও এপাশে মেলে রেখে দিয়েছি আগেই। হ্যাঁ, আর ওই দেখো ওই বাড়ির দিদিদের বাড়িতে <laughs> লাইট জ্বলছে, দিদি কাজ করছে, জল পড়ছে এখনও। আর এই দেখো তুলসীর এখানেও ধূপ ধরিয়ে দিয়েছি। এবার আমি চলে যাব একদম ওপরে সন্ধে দিতে, ঠিক আছে? ওপরে কিন্তু আমরা তালা দিয়ে রেখে আসি। এখন যাবো গিয়ে ওপরে সন্ধে দেবো। তো এই দেখো ওপরে সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর লাগছে ঠাকুরকে দেখতেই পাচ্ছ। সকালবেলা ঠাকুর দর্শন করাইনি, তাই সন্ধেবেলা তোমাদেরকে ঠাকুর দর্শন করিয়ে নিলাম। দেখেছো ফুলগুলো কেমন শুকিয়ে যায়, পুজো দিয়ে যখন তখন ফুলগুলো কত সুন্দর থাকে, আর এখন দেখো কিছুক্ষণ যেতে না যেতে ফুলগুলো শুকিয়ে যায়। এই যে বৃহস্পতিবারে ঘট পাতা হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। যখন পাতা হয়েছে তখন কত সুন্দর লাগছে, কিন্তু এখন আবার শুকিয়ে গেছে। তো যাই হোক, আমার সন্ধে দেওয়া হলো। এবার আমি বাইরেও এ দেখো ধূপ ধরিয়ে দিয়েছি, মাঝে মাঝে ক্যামেরাটা কেমন ঘোলা হয়ে যায়। হ্যাঁ, আর ওই ঘরেও আমার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কত সুন্দর। তো চলো হয়ে গেল।
আরে পুরো নাজেহাল হয়ে গেছি, দাঁড়া পাখাটা অফ করি। এত গরম পড়েছে আজকে, ভালো লাগছে না গো শরীরটা, নাজেহাল হয়ে গেছে। একটু সন্ধ্যে দিতে গেছি ওপরে, ঘেমে চান করে চলে এসেছি এত। আমি তাই ভাবি যে ঠাকুর কি করে আছে বলো তো। পাখাটা আমি সারা দুপুর চালিয়ে রেখে আসি ওপরে ঠাকুর ঘরে, যাতে আমরা তো দেখো আমরা এসি ফেসির মধ্যে থাকি আর ঠাকুর গরমে থাকবে, পাখা চালিয়ে রেখে আসি সারা মানে দুপুর। কিন্তু এখন তো সন্ধে দিয়ে এসেছি, পাখা তো চালাতে পারছি না। আবার রাত্রে সারা রাত চালানো থাকে পাখা, বুঝেছো তো? বাবাকে বলা থাকে সারা রাত চালিয়ে রেখে দেয়, যাতে ঠাকুরের গরম না লাগে। ওর ওনার তো গরম লাগছে, আর ঘরটা যা গুমোট গরম, জীবন বেরিয়ে যাবে। ও বাবা উঠালে রে বাবা উঠালে। এবার শুয়ে থাকলে আর উঠতে ইচ্ছে করে না আমার, জানো। অনেকে শুয়েই থাকি শুয়েই থাকি, সারা গা হাত পা চুলকাচ্ছে। এই গাছে যখন ফুল টুল তুলতে যাই না, আরও বেশি চুলকায়, আর কেটে ছুঁড়ে যায় সারা গা। ও আজকে না একটা ভালো জিনিস নিয়েছি দেখো। হ্যাঁ বলছি মাল নিয়ে যথারীতি বসেছি, কী মাল করেছি এটা পরে দেখাচ্ছি। হ্যাঁ কী মাল আছে পরে দেখাবো, আগে এটা দেখো। এটা দেখো চা নিয়েছি, হুম, চায়ের সঙ্গে এই যে রুটি, এটা হচ্ছে কালকের রুটি, দুটো রুটি ছিল, তিনটে রুটি ছিল অ্যাকচুয়ালি, তার মধ্যে একটা আমি খেয়ে নিয়েছি, একটা না দেড়টা রুটি খেয়ে নিয়েছি সকালবেলা চা দিয়ে, আর একটা রুটি আছে, ওই রুটিটাকে ঘি দিয়ে ভেজেছি, ঠিক আছে, ঘি দিয়ে ভেজেছি। এই ভাজা রুটিটা দিয়ে চা দিয়ে খাবো এখন। বুঝতে পারছো কি তোমরা, দেখতে পাচ্ছ কি জানি, দেখতে পাচ্ছ কি না, এইবার দেখতে পাবে। এ দেখো চা দিয়ে এই রুটি দিয়ে, ঘিয়ে ভাজা রুটি, এটা দিয়ে এখন চা খাবো আজকে, আর বিস্কুট খাবো না। আর কি মা আছে ফুল পরে দেখাচ্ছি।
ফুলের কালারটা কি লাল রয়েছে, পরে দেখাবো, আগে করি তারপরে। এবার ওই ঘিয়ে ভাজা রুটিটা দিয়ে আর চা দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। আগে যখন ছোটোকালে জানো তো মা কী করতো, রাত্রিবেলা তো রুটি করতো, বাবা খেত, ঠাকুমা খেত, <clears throat> এরা সব রুটি খেত, <clears throat> আমরা সবাই ভাত খেতাম, ভাই বোনেরা। মাও ভাত খেত, মা ইচ্ছে হলে রুটি খেলো, নাহলে ভাত খেলো, মার তো কোনো ব্যাপার ছিল না। এবার রাত সকালবেলা রাত্রিবেলা রুটি করে রাখতো, সেই রুটি থেকে বেশি করে রুটি করে রাখতো। পরের দিন সকালবেলা আমরা কিন্তু বিস্কুট দিয়ে চা খেতাম না কোনো দিন, আমরা সব সময় রুটি দিয়ে চা খেয়েছি। আমার বড়দা ভীষণ পছন্দ করতো, আমার বড়দা বাসি রুটি দিয়ে চা খেতে ভীষণ পছন্দ করতো। ছোটদা বোধহয় অতটা খেত না, তাহলে মাঝে সাঝে খেত, ওর টাইমই ছিল না, ও তো পড়াতো, খালি টিউশন করাতো। আমার ছোটদা যেহেতু অঙ্কে অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন করেছে, তো ছোটদা খালি পড়াতো, জানো তো, ওর টাইমই ছিল না, বাড়িতে থাকতোই না। ভোর পাঁচটা থেকে কি সাড়ে পাঁচটা দূর, বা ভোর ছটা থেকে সাড়ে ছটা থেকে পড়ানো স্টার্ট হতো, ঠিক আছে। ও বাড়িতে খুব কম সময় থাকতো, তো ছোটদাও খেত, বড়দাও খেত, আর আমিও খেতাম, ঠিক আছে। আর বৌদিরাও খেয়েছে, আর মেজদি ছিল যখন ও খেত। আমাদের একটা নিয়ম ছিল, বুঝেছো তো। আর যদি সন্ধেবেলা খিদে পায়, বাইরে থেকে যদি কিছু কিনে নিয়ে আসা হয় খাবার, তাহলে খাওয়া হতো। আর নাহলে পরে মা কী করতো, মা বলতো, রাগারাগি করতো, হ্যাঁ এটা খাবে ওটা খাবে সেটা খাবে বলে পেটে নে পেটে নাই গাদি আর ভাতেরে কয় হারাম জাদি। মা এরকম করতো, বুঝেছো তো, রেগে যেত। এক কাজ কর, ভাত আছে দুপুরবেলাকার, ওটার মধ্যে জল ঢেলে দিচ্ছি, জল ঢেলে ওটা পেঁয়াজ দিয়ে তরকারি রয়েছে, আলু পটল তরকারি বা যাই তরকারি আছে আছে, ওটা দিয়ে খা সন্ধেবেলা। না খেলে মা কী চেঁচাতো আর রেগে যেত। মা লোকের অপমান করা, পেটে নেই গাদি ভাতেরে কয় হারামজাদি, এরকম চেঁচামেচি করতো। বাবা জানো তো, এই জন্য না আমরা, আমার মা বাবা দুজনেই আমরা খাবারের ইয়েটা বুঝি। অযথা খাবার নষ্ট করা, অযথা অপচয় করা, পয়সা কড়ি ফালতু নষ্ট করা, এগুলো আমরা পছন্দ করি না একদম। আমি তো একদমই করি না, আমি একদমই না। আমাকে তুমি আমরা আমাকে <clears throat> তোমরা দেখো যে অহেতুক কারণে পয়সা বেশি, মানে গলাটা <coughs> খুসখুস করছে, কাশি পাচ্ছে, এখনও গলা ব্যথাটা রয়েছে, ঢোক গিলতে গেলে কষ্ট হচ্ছে, মুখের ভেতরে ইয়েটা রয়েছে, ইনফেকশানটাও রয়েছে। ওষুধ শেষ হয়ে গেছে, আবার হাজব্যান্ড ওষুধ নিয়ে আসবে। তিন দিনের ওষুধ এনেছিল, খাওয়া হয়ে গেছে। তিন দিনে দুবেলা করে ওষুধ ছিল, খাওয়া হয়ে গেছে, আবার ওষুধ আনবে। ঠিক আছে, বেশি কথা বলতে গেলে না গলাটা কেমন বসে বসে যাচ্ছে। যাই হোক, এবার যেটা বলছিলাম, আমরা আমি আমাকে তোমরা দেখছো একবারটা, একটা বছর ধরে দেখছো, এক বছর হয়ে গেল আজকে আমি ইউটিউবে এসেছি, অনলাইন প্ল্যাটফর্মে এসেছি, তার জন্যে এক বছর পূর্ণ হলো। Thank you so much তোমাদের সবাইকে আমাকে এতটা ভালোবাসার জন্য, সাপোর্ট করার জন্যে। দ্বিতীয় কথা হচ্ছে, এই যে একটা বছর এসেছি, তোমরা হয়তো দেখেছো যে আমি অহেতুক পয়সা নষ্ট করা বা অহেতুক কোনো জিনিস করা, কোথাও ঘুরতে যাওয়া, কিছু, এইগুলো আমি একটু কম করি। হ্যাঁ, আমি ঘরে থাকতে বেশি পছন্দ করি। দ্বিতীয় কথা হচ্ছে, হ্যাঁ, মানে উল্টোপাল্টা জিনিস কিনে পয়সা নষ্ট করা আমার পছন্দ না। দরকারি জিনিস কিনলে ঠিক আছে, ঠিক আছে। এই নিয়ে আমার হাজব্যান্ডের সাথে আমার ভীষণ ঝগড়াঝাটি অশান্তি হয়, বুঝেছো তো? যাই হোক, পরের কথা ওগুলো পরে আবার একদিনকে আলোচনা করবো তোমাদের সঙ্গে। তো চলো, আমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খাই, তারপরে এই যে কর্ম করি, পরে আসছি আবার। চলো। আমার হাজব্যান্ড বাড়ি নেই, কোথায় গেছে কে জানে, তাই না, ওই ভবঘুরে। আমি বাউন্ডুলে ঘুড়ি, যে আকা যে আমাকে বাসবে ভালো, তার আকাশেই উড়ি, আমি তার আকাশেই উড়ি, বুঝেছ? আমি বৃষ্টি ইলিশে ঘুড়ি, ও হচ্ছে সেই বাউন্ডুলে ঘুড়ি। চলো পরে আসছি।
তো বন্ধুরা আমার মাল টাল করা কমপ্লিট হয়ে গেল, মানে ফুল করা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ বিছনাটার কি অবস্থা, ও মা গো। আর এই দেখো আমার কি রাগ ধরছে, এখন সব পরিষ্কার করতে হবে। আর দেখো আমি কত সুন্দর সাজুগুজু করেছি। চলো চট করে এবার বিয়েগুলো পরিষ্কার করে নিই, তারপরে আসছি। এই দেখো একদম সব রেডি হয়ে গেছে, বিছনা বিছনা করে মশারি ফশারি টাঙিয়ে ঘর ফর ঝাড় দিয়ে ঘর গুছিয়ে গাছিয়ে একদম টিপটপ পরিষ্কার করে দিয়েছি সব কিছু, দেখতেই পাচ্ছ। আর কোথাও কিচ্ছু নোংরা নেই, ঘর ফর ঝাড় ফাড় দেওয়া হয়ে গেছে, চুল টুল বাঁধা হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। এইদিকে ধরো গ্যাসের টেবিল টেবিল সব মোছা হয়ে গেছে, শুধু দুধটা জাল দিতে বসিয়েছি আমি। চলো।
তো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের এখন গুড নাইট বলবো, ঠিক আছে? একটু অন্যরকম স্টাইলে গুড নাইটটা বলবো, কারণ এখন বসে গুড নাইট বলার মতন সময় নেই, অনেক রাত হয়ে গেছে। এখনও ডিনারও করিনি, ডিনার করবো। কেন ডিনারটা করিনি কেন, একটু লেট করে করছি, কারণ হচ্ছে আমি সন্ধ্যেবেলাতে ওই আর একটা রুটি ছিল, ওই রুটিটা খেয়েছি, ওই খেয়ে না আমার পেটটা ভর্তি হয়ে গেছে, এই জন্য এখন একটু অল্প দুটো ভাত খাবো ব্যাস, আর কিছু খাবো না। আর একটা কথা বলি, আমি একটা জিনিস খুব খারাপ লাগলো যে আজকে যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম সেটা এত সুন্দর একটা ভিডিও পোস্ট করেছিলাম, রামকৃষ্ণের মানে একটা মন্দির উদ্বোধন হচ্ছে আমাদের এখানে, সেটা দিয়ে আমি ভিডিওটা পোস্ট করেছিলাম। সে জানি না সেই ভিডিওটা কেন কমেন্ট আসলো না ভালো, বা কেন আমার ভিউজটাও হলো না, আমার এটাতে মাথা দিয়ে এলো না। তো যাই হোক, এক সেকেন্ড দাঁড়াও, আমি লাইটটা জ্বালাই। হ্যাঁ সেটাই বলছি। তো এখানে প্রথমে আমাকে কমেন্ট করেছিল সুমনা দাস, ও অনেকগুলো নমস্কারের চিহ্ন পাঠিয়েছে, thank you so much Sumana. Sudipta comment করেছিল ভিডিও খুব ভালো লাগলো, এখন কেমন আছো, অনুষ্ঠান দেখে খুব ভালো লাগলো। Thank you so much Sudipta. এখন আগের থেকে ভালো আছি, কিন্তু গলা ব্যথা এখন আমার এখনও কমেনি, আরও আমাকে মনে হয় ওষুধ টষুধ খেতে হবে, ঠিক আছে? Thank you so much Sudipta. Pallavi Das লিখেছে যে ঠাকুর দর্শন করলাম, খুব ভালো লাগলো, আর তুমি ডাবের জল খাও, শরীর যত্ন নিও, আমার প্রণাম নিও, love day. Thank you so much, অসংখ্য ধন্যবাদ। আর তোমার প্রণাম নিলাম, অনেক আশীর্বাদ করলাম পল্লবীকে। পল্লবী, এখন এই মুহূর্তে আমি ডাবের জল খেতে পারবো না, কারণ আমি ঠান্ডা কোনো জিনিসই খাচ্ছি না গলার জন্যে, তো তার জন্যে একটুখানি প্রবলেম আছে, আর কিছুই না। আচ্ছা, এখানে আমাকে এনার নাম কি, কি দত্ত ওনার নাম, Malay Malia, Mala, M A L A Y A, Malaya Dutta মনে হচ্ছে, আমি বুঝতে পারছি না ঠিক। যাই হোক, যদি নামটা ভুল বলে থাকি তাহলে এক্সট্রিমলি সরি, কিছু মনে করো না। ও অনেক কিন্তু নমস্কারের চিহ্ন পাঠিয়েছে, thank you so much, অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আজকের কমেন্ট সেকশন। তো যেটা বললাম আর কি, ভালো লাগলো তোমাদের কমেন্ট পড়ে। কমেন্ট পড়ে তো অবভিয়াসলি আমার সবসময় ভালো লাগে, তোমাদের কমেন্টটা পড়তে, তোমাদের কমেন্ট দেখতে, এগুলো তো অবভিয়াসলি আমার সবসময় ভালো লাগে, ঠিক আছে? তো যাই হোক, ব্লগটা আজকে এখানেই আমি এন্ড করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ব্লগে। আর অবশ্যই নিজে সাবধানে থাকবে, বাড়ির সবাইকে সাবধানে রাখবে। ওয়েদার কিন্তু খুব খারাপ, এত সুন্দরভাবে কথা বলছি, খেতে বসতে গেলেই তো আমার জীবনটা বেরিয়ে যাবে, খাওয়াটাই মুশকিল হয়ে যাবে। এ দেখো দুধ উতলাচ্ছে, দেখতে পাচ্ছ তো? তো যাই হোক, আমি দুধের দিকে তাকিয়ে রয়েছি এই জন্য। তো ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। আর যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিউয়ার্স, তারা অবশ্যই আমার লং ভিডিও, শর্ট ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনো পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি, বাট আমার ভিডিও তোমাদের ভালো লাগে, সে রিলস হোক বা ব্লগ হোক, তো সেটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো, যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে যায়। আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো, ঠিক আছে? তো আজকের মতন সবাইকে শুভরাত্রি বলে দিলাম, সবাই ভালো থেকো। আর আগেই বলেছি, তোমরা আমাকে অবশ্যই ফেসবুকে বা ইনস্টাগ্রামে অ্যাড করতে পারো, কোনো অসুবিধা নেই, মানে ফলো করতে পারো, অ্যাকচুয়ালি ফলো করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো চলো আজকের মতন সবাইকে গুড নাইট বলে দিলাম, টাটা বলে দিলাম। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। হলো না, লোকে কি করে এরকম করে সামনে নিয়ে এসে বন্ধ করে দেয় কে জানে। দাঁড়াও দুধটা বন্ধ করি, তারপর গুড নাইট, শুভরাত্রি, টাটা, যা যা বলার আছে সব বলে দেবো। টাটা।